তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে রান্নাটা, একদম দুর্দান্ত লাগছে, একেবারে নতুন ধরনের রান্না এটা। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত সরস্বতী কিচেন চ্যানেল থেকে। তো বন্ধুরা, এখন তো শীতকাল, আর শীতকাল মানে ফুলকপি, আর ফুলকপি তো এখন প্রচুর পরিমাণে বাজারে উঠেছে। তো সেই ফুলকপি দেখুন নিয়ে এসে আজকে কিভাবে রান্না করব সেটাই আপনাদেরকে দেখাবো। আর এই যে ফুলকপি রান্নাটা করব একেবারে নতুন ধরনের রেসিপি, তো সেটাই আপনারা দেখতে থাকুন। তো আশা করি খুবই ভালো লাগবে। তো ফুলকপিটা প্রথমে আমি কেটে নেব। তো দেখুন ফুলকপিটা একেবারে টাটকা, আর দেখুন কত সুন্দর দেখতে ফুলকপিটা। তো দেখুন আমার ফুলকপিগুলো সব কেটে নিয়েছে, আর দেখুন ঠিক এইরকম সাইজ করে কেটেছে। তো এখন আমি কাটবো বিট গাজর, গাজরটা কেটে নেব। তো দেখুন গাজরটা লম্বা লম্বা করে কেটে নিয়েছে, ঠিক এরকম করে কেটে নেব। তো দেখুন গাজরটা কাটা হয়ে গেছে। তো একটা ক্যাপসিকাম নিয়েছে, তো ক্যাপসিকামটা কেটে নেবো, তো অর্ধেকটা নেব। তো দেখুন সব সবজিগুলো আমার কাটা হয়ে গেছে। তো এবার আমার রান্নাটা করা শুরু করে দেব। উনুনটা জ্বেলে দিয়েছি, অল্প কড়াইয়ে জল দিয়ে দেবো। ফুলকপিগুলো ভালো করে ধুয়ে নেব, আর অল্প একটু ভাপিয়ে নেব ফুলকপিগুলো। গাজরটা ক্যাপসিকামটা ভালো করে ধুয়ে নেব।
তো দেখুন হালকা করে একটু সেদ্ধ করে নিয়েছি। তো এবার আমি তুলে নেব ফুলকপিগুলো। একটা ছাকনা নিয়েছে। তো দেখুন কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল, গাজর আর ক্যাপসিকামটা ভেজে নেব। তো দেখুন ক্যাপসিকামটা গাজরটা হালকা হালকা ভেজে নিয়েছে। তো এবার আমি দিয়ে দেবো ফুলকপিগুলো। তো দেখুন হালকা করে ভেজে নিয়েছি। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এই ফুলকপির রেসিপিতে দেওয়ার জন্য দেখুন দুটো আমি ডিম নিয়েছি। তা ডিম ফাটিয়ে আমি ভুজিয়া করে নেব। অল্প একটু লবণ দিয়ে দিলাম। তো দেখুন আমার ভুজিয়াটা হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। তো কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, দুটো তেজপাতা, আর এখানে দেখুন শুকনো লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ লঙ্কা আদাটা দেখুন একটু হালকা করে ভেজে নিয়েছে। তাই এবার দিয়ে দেবো দেখুন একটু টমেটো সস। পুরো সসটাই দিয়ে দেবো। ভালো করে একটু নেড়ে দেবো। তো দেখুন নেড়ে নিয়েছে অল্প একটু। এবার দিয়ে দেবো ভাজা ফুলকপি, গাজর আর ক্যাপসিকাম। তো দেখুন এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর সব শেষে দেবো স্বাদ মতো লবণ।
ভালো করে নেড়ে নেব। তো বন্ধুরা আজকে যে রেসিপিটি করছে রেসিপিটির নাম হচ্ছে বন্ধুরা চিলি ফুলকপি। তো এই চিলি ফুলকপিটা বন্ধুরা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না কো। তো দেখুন বন্ধুরা লবণটা দিয়েছি, এবার অনেকটা নরম নরম হয়ে যাবে আর একটুখানি জল বেরোবে। দেখুন একবার চাপা দিয়ে দিচ্ছি। তো দেখুন অনেকটা দেখুন পাশে পাশে জল বেরিয়ে গেছে লবণটা দেওয়ার পর। এবার দিয়ে দেবো ধনে পাতা আর ডিম ভুজিয়াগুলো। তো দেখুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ডিম ভুজিয়া। তো বন্ধুরা সবশেষে দিয়ে দেবো 1 চামচ কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা দিলে বন্ধুরা যে গ্রেভিটা খুব পুরো পুরো হয়, দেখতে খুব ভালো লাগে। জল দিয়ে দিচ্ছি, এই দেখুন এবার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা ফুলকপিতে অনেকজন অনেক রকমের রেসিপি করে খেয়েছেন, তো এইভাবে একবার চিলি ফুলকপি রেসিপি করে একবার খাবেন, দেখবেন খুবই ভালো হয়। আর দেখুন একেবারে রান্নাটা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখুন কালারটা। এই রান্নাতে কোনো বাটা মশলা দিতে নেই গো বন্ধুরা। তো দেখুন কত সুন্দর হয়েছে শুধু। তো এবার আমি ঢেলে নেব। তো দেখুন আমি নামিয়ে নিয়েছি। সব শেষে দিয়ে দেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো, উপরে উপরে ছিটে দিলে বন্ধুরা খেতে তো অসাধারণ লাগবে। তো দেখুন একদম রান্না হয়ে গেছে। তো বন্ধু এই রান্নাটা করে আপনারা রুটি দিয়ে পরোটা দিয়ে খেতে পারবেন, খুবই সুন্দর লাগবে। রুটি পরোটা দিয়ে খেতে একদম অসাধারণ লাগে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে রান্নাটা, একদম দুর্দান্ত লাগছে, একেবারে নতুন ধরনের রান্না এটা। তো একবার হলেও আপনারা চেষ্টা করবেন আর আমার পাশে থাকবেন বন্ধুরা। তো বন্ধুরা আজকের এই নতুন ধরনের ফুলকপি রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। কত সুন্দর হয়েছে দেখুন, একবার হলে আপনারা বাড়িতে রান্না করে খাবেন। আর এই সরস্বতী কিচেন চ্যানেলটিকে যেসব সকল বন্ধুরা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি সেসব বন্ধুদের অনুরোধ করছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা। তো বন্ধুরা আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তো এইভাবে আপনারা একবার রান্না করে খাবেন।